ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার এক, কন্টেন্ট শেয়ারিং এর নিয়ম। অশ্লীল বা আপত্তিকর কন্টেন্ট শেয়ার না করা। ফেসবুকে কোন ধরনের অশ্লীল ছবি, ভিডিও বা পর্নোগ্রাফি শেয়ার করা সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়াও ঘৃণা বা সহিংসতা উস্কে দেয় এমন কন্টেন্ট শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। কোনো ব্যক্তি, গোষ্ঠী বা সম্প্রদায়ের বিরুদ্ধে ঘৃণা বা সহিংসতা উস্কে দেয় এমন কিছু লেখা বা পোস্ট করা ফেসবুকের নিয়ম ভঙ্গ হিসাবে গণ্য হয়। তাই সবার প্রতি শ্রদ্ধাশীল ভাষা ব্যবহার করুন। নাম্বার দুই, বিশ্বাসযোগ্য তথ্য শেয়ার করা। ভুয়া বা মিথ্যা তথ্য প্রচার করা থেকে বিরত থাকা। ফেসবুক ভুয়া খবর বা তথ্য ছড়ানোকে কঠোরভাবে নিষিদ্ধ করেছে। আপনার পোস্ট বা শেয়ার করা তথ্য সব সময় যাচাই করে দেখুন, যাতে এটি সঠিক এবং নির্ভরযোগ্য হয়। স্প্যামিং বা বিরক্তিকর পোস্ট করা থেকে বিরত থাকা। একাধিক পোস্ট বা একে অপরকে বারবার ট্যাগ করা, অপ্রাসঙ্গিক কমেন্ট করা বা কোনো বিজ্ঞাপন পাঠানো স্প্যাম হিসাবে গণ্য হতে পারে। নাম্বার তিন, ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করা। অন্যদের ব্যক্তিগত তথ্য শেয়ার না করা। কারো ব্যক্তিগত তথ্য বা ছবি অনুমতি ছাড়াই শেয়ার করা নিষিদ্ধ। এই ধরনের আচরণ গোপনীয়তা লঙ্ঘন করতে পারে এবং এটি ফেসবুকের নীতিমালার বিপরীত। নিজের প্রোফাইল নিরাপদ রাখা। আপনার প্রোফাইল এবং পোস্টের গোপনীয়তা সেটিংস সঠিকভাবে কনফিগার করুন, যাতে শুধুমাত্র আপনি যাদের চাচ্ছেন তাদেরই আপনার তথ্য দেখার অনুমতি থাকে। নাম্বার চার, নকল বা কপিরাইট বিষয় থেকে বিরত থাকা। নকল বা কপিরাইট যুক্ত কন্টেন্ট ব্যবহার না করা। অন্যের লেখা, ছবি, ভিডিও বা অন্য কোনো কপিরাইট কন্টেন্ট অবৈধভাবে শেয়ার বা ব্যবহার করা ফেসবুকের নীতির বিরুদ্ধে। সব সময় নিশ্চিত করুন যে আপনি যা শেয়ার করছেন তা আপনার মালিকানাধীন বা সঠিক লাইসেন্স রয়েছে। নাম্বার পাঁচ, বিজ্ঞাপন ও পেইড কন্টেন্ট। স্পষ্ট বিজ্ঞাপন ও পেইড কন্টেন্ট প্রকাশ করা। যদি আপনি কোনো পণ্য বা পরিষেবার বিজ্ঞাপন দিতে চান, তা সঠিকভাবে নিশ্চিত করুন এবং ফেসবুকের বিজ্ঞাপন গাইডলাইন অনুসরণ করুন। মিথ্যা বা বিভ্রান্তিকর বিজ্ঞাপন প্রচার করা নিষিদ্ধ। কিশোর বা শিশুদের জন্য অপ্রত্যাশিত কন্টেন্ট না শেয়ার করা। ফেসবুক শিশুদের জন্য অপ্রত্যাশিত বা অশ্লীল কন্টেন্ট শেয়ার করাকে কঠোরভাবে নিষিদ্ধ করেছে। নাম্বার ছয়, নিয়মিত আপডেট করা ও রিপোর্ট করা। ফেসবুকের নিয়মাবলী ও গাইডলাইন আপডেট রাখা। ফেসবুক নিয়মিত তাদের নীতিমালা আপডেট করে, তাই আপনাকে নিয়মিত ফেসবুকের হেল্প সেন্টার বা কমিউনিটি স্ট্যান্ডার্ডস চেক করতে হবে, যেন আপনি সর্বশেষ নিয়মগুলো জানেন। অস্বাস্থ্যকর কন্টেন্ট রিপোর্ট করা। যদি আপনি কোনো অপরাধমূলক বা আপত্তিকর কন্টেন্ট দেখেন, তা রিপোর্ট করুন। ফেসবুকের পোর্টালে রিপোর্ট অপশন আছে, যা থেকে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। নাম্বার সাত, হ্যাকিং বা অপ্রত্যাশিত অ্যাকাউন্ট থেকে বিরত থাকা। অ্যাকাউন্ট হ্যাকিং বা ফিশিং লিঙ্কে না যাওয়া। Facebook account hacking, phishing link বা কোনো ধরনের প্রতারণামূলক কার্যকলাপ থেকে দূরে থাকুন। আপনার লগ ইন তথ্য সুরক্ষিত রাখুন এবং কোনো সন্দেহজনক লিঙ্কে ক্লিক না করুন। নাম্বার আট, স্বাস্থ্যকর আলোচনার পরিবেশ সৃষ্টি করা। সম্ভাব্য আলোচনা বা বিতর্কের সময় শালীন ভাষায় কথা বলা। ফেসবুকে যে কোনো ধরনের আলোচনায় শালীন ভাষা ব্যবহার করুন এবং অন্যদের মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।